নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ রান্না করব মাছের মাথা দিয়ে মুগ ডাল আর বেগুন ভাজা। প্রথমে মুগ ডালগুলোকে শুকনো খোলায় নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। দুইটা ছোট সাইজের রুইমাছের মাথা ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। ওদিকে ডালগুলো একটু ঠান্ডা হওয়ার পর ধুয়ে নিয়েছি। গরম জলে মুগ ডালগুলো দিয়ে দিলাম। সাথে সাথে বলক এসে গেল, ফেনাগুলো কেটে দিচ্ছি। সব ফেনাগুলো এরকম করে উঠিয়ে ফেলব। 3-4 মিনিট সিদ্ধ হওয়ার পর এখন দিচ্ছি দুইটা তেজপাতা আর 10-12টা ফালি করা কাঁচামরিচ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ডাল কিছুটা সিদ্ধ হবার পর এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। ডালটা সিদ্ধ হোক, ঢেকে রেখেছি। এখন মাছের মাথাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আজ কয়দিন বিভিন্ন ধরনের মাছ খেয়েছি, এখন আর আজকে মাছ খেতে ভালো লাগছে না। ঘরে অনেকগুলো মাথা জমে গেছে, ভাবলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করি আর বেগুন ভাজা করি। তো রিয়াও বলেছে, মা ঠিক আছে ওটাই করেন। মাছের মাথাগুলো ভাজা বসিয়ে এই ফাঁকে আমি একটু আদা বেটে নিয়েছি, আদাটা দিয়ে দিলাম। আদাটা একটু মাছের মাথার সাথে ভেজে নেব। মাথাটাকেও কিছুটা ভেঙে দেব। সুন্দরভাবে মাছের মাথা ভাজা হয়ে গেল।
এখন উঠিয়ে নেব। এদিকে ডালের কি অবস্থা দেখি। ডালটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন হলুদ দিলাম, 1.5 চামচ হলুদ দিলাম। এখন ভেজে রাখা মাছের মাথাটাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করব। আরও কিছুক্ষণ সিদ্ধ করে ঘুঁটনি দিয়ে ডালটা ঘুঁটে দেব। অল্প একটু তেল ছিল, ওই তেলে 1 চা চামচ পরিমাণ জিরা ভেজে নিচ্ছি। এগুলো পাটায় মিহি করে বেটে নেব। জিরা ভাজা হয়ে গেছে, এবার উঠাবো। এখন বেগুন ভাজা করব। সরিষার তেল গরম হওয়ার পর বেগুনগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেগুন প্রথমেই ধুয়ে কেটে নিয়েছি, এরপরে লবণ, হলুদ আর অল্প একটু চাউলের গুঁড়া মিশিয়ে নিয়েছি। আজ কয়দিন যাবতে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি এবং বাতাস বইছে, এ কারণে আগুন জ্বলতে একটু সমস্যা হচ্ছে, তার জন্য জানলাটা লাগিয়ে দিয়েছিলাম। বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেমন তেল টানে নাই। ঘরে চাউলের গুঁড়া অথবা একটু আটা ময়দা থাকলে সামান্য একটু হলুদের মতো ওই বেগুনে মিশিয়ে নিলে আর সমস্যা হয় না, তেল কম টানে। একটু তেল উঠিয়ে নিচ্ছি। এখানে ডালে ফোড়ন দিব। শুকনো মরিচ আর জিরা দিলাম। জিরা আর শুকনো মরিচ লাল লাল করে ভাজা হলে এখন মুগ ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পর ঘুঁটনি দিয়ে একটু ঘুঁটে দিয়েছিলাম। ডালটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তেলে ভাজা জিরাগুলো পাটায় বেটে নিয়েছি। ডালটাকে এই সসপ্যানেই ঢেলে রেখেছি। কড়াইটা ধুয়ে আরও একটু জল দিয়েছি। এখন বেটে রাখা সেই তেলে ভাজা জিরাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে জিরাটা মিশিয়ে দিয়ে 2-1 মিনিট ঢাকা দিয়ে চুলার উপর রাখবো, তারপরে নামাবো। সসপ্যানটা পরিষ্কার একটা কাপড়ের টুকরো দিয়ে মুছে দিচ্ছি। মুগ ডালটা একটু ঘনই নামাবো।
কাঁচামরিচ আর বরবটি শিম ভেজে নিচ্ছি, এগুলো পাটায় বেটে ভর্তা করব। অল্প তেলে প্রথমে দিলাম কাঁচামরিচ, তারপর দিলাম বরবটি শিম। এগুলো ভালো করে ভেজে নিয়ে এখন দিচ্ছি কোরানো নারিকেল। নারিকেল সহ আরও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচানো, স্বাদ মতো লবণও দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখুন, এখন বৃষ্টির তীব্রতা একটু কমে গেছে, ছাদের জল নামছে। অনেকক্ষণ যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে। এদিকে সব কিছু সুন্দর মতো ভাজা হয়ে যাচ্ছে। এখন গরম গরম পাটায় বেটে নেব। সব কিছু গুছিয়ে নিয়ে ওদেরকেও খাবার দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। এখন আমি খেতে বসলাম। আমি গতকাল দুপুরে খেয়েছি, আর কিছুই খাই নাই, রাতেও কিছু খাই নাই, সকাল থেকে এই পর্যন্ত কিচ্ছু খাই নাই। তো সকালে ওদের জন্য রান্না করেছিলাম পুঁই শাকের ঘন্ট আর মটর ডাল সিদ্ধ। ওটা একটু মেখে নিয়েছি কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে। তো আমার জন্য একটু রেখে দিয়েছে রিয়া, তো এই কারণে আমার তরকারি বেশি হয়ে গেছে। তারপরেও ভাত কম খেয়ে সব তরকারি খেয়ে নেব। আবার গতকালের একটু ওই করলা ভাজাও রয়ে গেছে, ওটা আমার ফেলতে মন চাইছে না, ওরাও বলছে খাবে না, তো আমি একটু গরম করে নিয়েছি, ওটাও খেয়ে নেব, বাটিতে নিয়ে নিলাম। 6 তরকারি হলো, মুগ ডাল, মটর ডাল, তারপর বরবটি সিমের ভর্তা, পুঁই শাক, আর এটা কি বেগুন ভাজা আর করলা ভাজা। বরবটি সিমের ভর্তাটা খুবই চমৎকার হয়েছে, গরম ভাত দিয়ে খেতে ভালো লাগছে। মাছ না হলে এরকম সবজি হলে আমার কাছে ভালো লাগে। মাছের মাথা দিয়ে মুগ ডালটা কেমন হয়েছে খেয়ে দেখি। সবগুলো তরকারি খেতে সময়ও লাগবে। খুবই চমৎকার হয়েছে। মুগ ডাল আর বেগুন ভাজা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগছে। রাত্রে সকালবেলায় খাবার না খেলে দুপুরের খাবারটা আমার কাছে অমৃত সম লাগে। শরীর মন দুইটাই ভালো থাকে।
এখন 3টা বাজে, এখন আবার বৃষ্টি আসছে। 6 তরকারি দিয়ে ভাত খাচ্ছি, কোনটা রেখে কোনটা খাবো। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত 24 ঘন্টায় আপনারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন। প্রথমেই কমেন্টস করেছেন শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, তারপর রত্না শ্রীদেব, রীতা বোস দিল্লি থেকে, পম্পাদে ইসাপুর লেনিন নগর থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, আলপনা দত্ত, রানু বেগম ইতালি থেকে, অর্পিতা, অনিন্দিতা পাল, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, রূপালী ভট্টাচার্য সিলেট থেকে, লিপি কুকিং, সুমন্তরা সেনাপতি, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, তৃপ্তি সাহা, শিখা সিনহা রয় কলকাতা থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।